তো এখন আমি চলে এসেছি, আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ শুশুনিয়া পাহাড়। শীতকাল এতেই প্রচণ্ড পরিমাণে ঘাম দিয়ে দিয়েছে। দেখ এখন মানে কি পাবলিকের ভিড়টা একটু প্রচণ্ড পরিমাণে শুশুনিয়াতে। তো এই জাস্ট এসে পৌঁছালাম পাহাড়ে, দুটো পাহাড়ের মিডিল পয়েন্টে। তো চলো একদম উঁচুর মধ্যে উঠছি, আর এখানটা একটু খাড়া চড়াই আছে। আজকে আমি চলে এসেছি শুশুনিয়া পাহাড়। অবশ্যই আমার ব্যাকগ্রাউন্ডে দেখেই বুঝতে পারছো আমি কোথায় এসে গেছি, আর তার আগেও তোমরা বুঝে নিয়েছো টাইটেল আর থাম্বনেল দেখে। তো এই শুশুনিয়া পাহাড়ে তোমরা কিভাবে আসবে খুব কম খরচে, চিপেস্ট প্রাইজে, আর এইখানে এলে কোথায় থাকবে, কি খাবে, কিভাবে ঘুরবে, সব কিছুটাই তোমাদেরকে এই ভিডিওর মধ্যে দেখাবো। তো ভিডিওটার মধ্যে তোমরা জুড়ে থাকো আর দেখতে থাকো কিভাবে মানে তোমরা এই জায়গাতে আসবে। তো হাওড়া থেকে যারা আসছো তাদেরকেও এই ভিডিওর মধ্যেই বলে দেবো কিভাবে আসতে হবে। আর তো আমি আসছি বিষ্ণুপুর স্টেশন থেকে, তো তার আগে সেটা দেখে নাও কিভাবে আসছি।
End of flashback.
Sir 6টা বাজছে, রাঁচি বেরিয়ে চলে গেল। এখন ঘড়ির কাঁটায় হচ্ছে 6:26, আর এখন আমি আছি বিষ্ণুপুর স্টেশনে। আর বিষ্ণুপুর স্টেশন থেকে 18085 রাঁচি মেমো এক্সপ্রেসে করে সোজা যাবো ছাতনা স্টেশন। আর ছাতনা স্টেশন থেকে এখান থেকে সোজা তোমাদেরকে কীভাবে শুশুনিয়া পাহাড় যেতে হবে সেইটা তোমাদেরকে এই ভিডিওর মধ্যে দেখাবো। তো ভিডিওর মধ্যে একদম জুড়ে থাকো আর দেখো কিভাবে যায় না যায়, কারণ স্কিপ করলে কিন্তু ভিডিওটা বুঝতে পারবে না। তো চলো এখান থেকে একদম ট্রেনের টাইম হচ্ছে 6:32। আর
ঘড়ির কাঁটায় 6:32। ট্রেন তার নির্দিষ্ট টাইমে বিষ্ণুপুর স্টেশন ছেড়ে বেরিয়ে পড়ল নিজের গন্তব্যের দিকে। আজকের ওয়েদারটা একদমই আলাদা, চারিদিকে কুয়াশাচ্ছন্নে ঘেরা, তার মাঝে সূর্যি মামা উকি মারে একটু। সকালবেলা এই কনকনে ঠান্ডার মধ্যেও সত্যি এই ট্রেন জার্নিটা একটা আলাদাই মজা এনে দিচ্ছিল।
সময় 6টা বেজে 50 মিনিট, আর সামনেই ঢুকছে ওন্দা স্টেশন।
ঘড়ির কাঁটায় এখন হচ্ছে 7:12, আর এখন আমি এসে পৌঁছালাম বাঁকুড়া জংশনে। তো এইখান থেকে আর একটু ছাদনা স্টেশন, তারপরে পৌঁছাবো একদম সোজা ছাদনাতে। তো চলো একদম ছাদনা স্টেশনে যেয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। আমাদের ট্রেনের পাশেই যাচ্ছে দিল্লি থেকে হাওড়া টাউন এক্সপ্রেস।
এবার বলি, যারা হাওড়া থেকে আসতে চাইছো শুশুনিয়া পাহাড়, তাদের জন্য হাওড়া স্টেশন থেকে একদম সোজা নামতে হবে বাঁকুড়া জংশনে। আর এই বাঁকুড়া জংশনের বাইরেই শুশুনিয়া যাওয়ার জন্য অনেক শেয়ার গাড়ি তোমরা পেয়ে যাবে।
এখন ঘড়ির কাঁটায় হচ্ছে 7টা বেজে 27 মিনিট, আর এই মাত্র এসে পৌঁছালাম ছাদনা স্টেশনে। এবার ছাদনা স্টেশন থেকে এখান থেকে এবার কিভাবে যাব, এখান বাইরে বেরিয়ে এখান থেকে ধরবো অটো। অটো থেকে খুব জোর 20 মিনিট কি 10 মিনিট কি 20 মিনিট লাগে এখান থেকে সোজা শুশুনিয়া পাহাড় পৌঁছাতে। শুশুনিয়া 20 টাকা। আচ্ছা 20। তো ট্রেন থেকে নেমে এখান থেকে নিয়ে নিলাম ম্যাজিক গাড়ি। ওই ম্যাজিক গাড়ি এখান থেকে ভাড়া হচ্ছে 20 টাকা করে। তো চলো একদম পাহাড়ের ওখানে যেয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো এই মাত্র জাস্ট গাড়ি থেকে নামলাম আর পৌঁছে গেছি একদম শুশুনিয়া পাহাড়ের কাছেই। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে মোড়, আর এই রাস্তা দিয়ে একদম সোজা পেছনেই দেখতে পাচ্ছ শুশুনিয়া পাহাড়। তো চলো এইখানে এখন নেমে গেছি, অনেকটাই বেলা হয়ে গেছে, কিছু খাওয়া দাওয়া করি, তারপর খাওয়া দাওয়া করে সোজা পাহাড়ের দিকে যাবো। চলো সকালবেলা ব্রেকফাস্ট করে নিই, ডাল আর কচুরি।
তো সকালবেলা যখন ঘর থেকে বেরিয়েছিলাম তো কিছু খেয়ে বেরানো হয়নি, তো একদম এসি ব্রেকফাস্ট করতে শুরু করে দিয়েছি। গরম গরম কচুরি, তার সঙ্গে ছোলার ডাল না কি ডাল এটা, ও আলুর তরকারি আর কি। তো চলো এই ছোটোখাটো ব্রেকফাস্টটা করে সোজা একদম পাহাড়ে ট্রেকিং করব। তো চলো খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
রোডের ধারেই রকমারি খাবারের দোকান পড়বে, তো তোমাদের পছন্দ মতো একটা ব্রেকফাস্ট করে নিও। আমি নিয়েছিলাম কচুরি, তো 30 টাকা প্লেট পড়বে।
ব্রেকফাস্ট করা কমপ্লিট, এবার যাব সোজা পাহাড়ের দিকে। ওখানে পাহাড়ে সোজা তোমাদেরকে ট্রেকিংয়ের ভিডিওটা শেয়ার করব। তো চলো, ট্রেকিং করার যে শুশুনিয়ায় মজাটা সেটা অন্য কোনো পাহাড়ে নেই। যে একটা ছোট পাহাড় হয়ে যে এত সুন্দরভাবে ট্রেকিং করা যায় শুশুনিয়া পাহাড়ে, সেটা তোমরা আসলেই বুঝতে পারবে। তো দেখতে পাচ্ছ এইদিকে ট্যুরিজমের বাসগুলো একদম এখানে এই ফাঁকা জায়গার মধ্যেই দাঁড়িয়ে থাকে। তো দেখতে পাচ্ছ অনেক বাসই প্রায় চলে এসছে। আর এই শীতকাল মানেই একদম একটা পিকনিকের স্পট হিসাবে একদম শুশুনিয়া পাহাড় একটা বেস্ট জায়গা। এখন হাঁটছি একদম সোজা রাস্তা ধরে, দুপাশারি একদম অনেক দোকান দেখতে পাচ্ছ, আর সামনেই একদম এই শুশুনিয়া পাহাড়। তো এই রাস্তা ধরে একদম সোজা যেতে হবে সামনের দিকে। আর সূর্যি মামা এখনও অল্প অল্প উঁকি মারছে মেঘের থেকে। সকাল থেকে কুয়াশা অনেকটাই দিয়েছিল, তো অল্প অল্প করে হালকা রোদ দিয়েছে। দেখি এখন বেলা করে কি অবস্থা হয়। দুপাশারি দোকান, আর এখানে দেখতে পাচ্ছ অনেক কিছু কাঠের কাজ হয়েছে, এইগুলো খুব সুন্দর দেখতে লাগছে। এইখানে শুশুনিয়া পাহাড়ে এসেছি, আর শুশুনিয়া পাহাড়ে অনেক কিছু পাথরের আসবাবপত্রগুলো বিক্রি হয়। এখানে পাথরের শিব বলো, পাথরের থালা বলো, অনেক কিছু। এই যে পাথরের জিনিসগুলো দেখতে পাচ্ছ না, পাথরের জিনিসগুলো অনেক কিছু বিক্রি হয় এখানে। তো খুব সুন্দরভাবে এখানে হাতের যে কারুকার্যগুলো খুব সুন্দর। চলো এই যে একটা মোড় দেখতে পাচ্ছ, এই দিকে সোজা একদম যেতে হবে। টাইমে অনেক ভিড় হয়েছে, বাইরে থেকে প্রচণ্ড পরিমাণে লোক আসে এই শুশুনিয়া পাহাড় ঘুরতে। তো দেখতে পাচ্ছ ওই সকাল থেকেই একটা ভালোই ভিড় লেগেছে। তো কিছুটা এগিয়ে সামনের দিকে এগিয়েই দেখতে পাবে তোমার মানে বাঘের মুখ দিকে জল পড়ছে, তো সেইটা তোমাদেরকে দেখাবো। মানে বাঘের মুখ দিকে অল টাইম 24 ঘন্টা বছরের পর বছর জল পড়তে থাকে, এই জল কোনোদিনও থামে না। এটাকে একটা ছোট্ট ওয়াটারফলসও বলা যায়। আর এখানে যে লোকেরা, এখানে লোকেরা এটাকে পানীয় জল হিসাবে ব্যবহার করে। তো দেখতে পাচ্ছ এখানে সাইডে প্রচুর মন্দিরও আছে, আর এই দিক দিকে আছে কালী মন্দির, দুর্গা মন্দির, এইটা দুটো পাশাপাশি একদম। আর এই তার পাশেই একদম দেখতে পাচ্ছ বাঘের মুখ থেকে জল পড়ছে। এই হচ্ছে বাঘের মুখ, আর বাঘের মুখ থেকে একদম 24 ঘন্টা বছরের পর বছর এইভাবেই জল পড়তে থাকে। আর এখানে লোকেরা এইভাবে এই জলটাকেই পানীয় জল হিসেবে ব্যবহার করে। দেখতে পাচ্ছ এখানে ভ্যানে করে পুরো একদম জল ভরে নিয়ে যাচ্ছে। আর এখানে প্রচুর লাইন দেখতে পাচ্ছ, ড্রামে করে প্রচুর লোক এখান থেকে জল ভরে এটাকে নিয়ে যাচ্ছে। এইদিকে হচ্ছে বাঘের মুখ থেকে জল পড়ছে, আর এইদিকে হচ্ছে বজরংবলীর মন্দির, তার মাঝখান দিকে একদম উঠে যেতে হবে। তো চলো বজরংবলীকে প্রণাম জানিয়ে একদম সোজা শুরু করলাম আজকে ট্রেকিং। তো চলো একদম সোজা পাহাড় উঠবো। আর সামনেই দেখতে পাচ্ছ একদম চলে গেছে সোজা বরাবর একদম উপর দিকে রাস্তা, আর এই রাস্তা ধরেই একদম উঠে যেতে হবে একদম পাহাড়ের উপর দিকে।
যেহেতু শীতকাল পড়ে গেছে, ডিসেম্বর মাস চলছে, সেই তুলনায় এখন মানে কি পাবলিকের ভিড়টা একটু প্রচণ্ড পরিমাণে শুশুনিয়াতে। জাস্ট কিছুটা উঠে একদম এসে একটু রেস্ট নিচ্ছি, তারপর বাকিটা তো উঠবই। এই জাস্ট অল্প উঠা হয়েছে, তাতেই সব একদম হাঁপিয়ে গেছে। ভিতরে যে কি চলছে সব জানা নাই, বাইরে বাইরে একদম জোশ দেখাচ্ছে। যে তোমাদের কোনো প্রবলেম কিছু নেই, কারণ উঠতেও অনেক কিছু দোকান দেখতে পাবে, বসার জায়গাও দেখতে পাবে। সো সেইখানে একটু রেস্ট নেবে আর উঠবে, আবার রেস্ট নেবে আবার উঠবে। এটাই হচ্ছে আসল মজা, কারণ শুশুনিয়া পাহাড়ে এলে ট্রেকিং করলে যে মজাটা আছে সেটা অন্যান্য পাহাড়ে সেরকম একটা নেই। পাহাড়টা ছোট হতে পারে, কিন্তু ট্রেকিংয়ের মজাটা এই শুশুনিয়া পাহাড়ে আছে।
তাই ঝর্ণা দেখতে পাই না, মানে এখানে নেই, এর পরের পাহাড়টা।
শীতকাল এতেই প্রচণ্ড পরিমাণে ঘাম দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছি। এখন পুরো মনে হচ্ছে গ্রীষ্মকাল গ্রীষ্মকাল, শীতকাল তো মনেই হচ্ছে না। আর তার উপরে এই এখন যেহেতু ট্যুরিজমের টাইম, সে তুলনায় পাহাড়ে প্রচণ্ড পরিমাণে ভিড়। তো চলো এখন যে এই জাস্ট ফার্স্ট পাহাড়টা উঠা কমপ্লিট করলাম, তো এরপরে এখনও সেকেন্ড পাহাড়টা বাকি আছে, আর একটু জাস্ট একটু উপরে উঠলেই প্রথম পাহাড়টা পুরো complete.
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like
প্রচণ্ড পরিমাণে গরমে তো এগুলো সব না খুললে একদম নয়, পুরো গরমে একদম অবস্থা খারাপ হয়ে গেছে।
tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night.
তো প্রথম পাহাড়টা তো উঠে গেছি, এবার ওঠার পালা হচ্ছে সেকেন্ড পাহাড়টা। তো এখন চলে এসেছি সেকেন্ড পাহাড়টা, মানে প্রথম পাহাড়ে খানিকক্ষণ বিশ্রাম করলাম, বসলাম। তো
সেকেন্ড পাহাড়ে ওঠার পর যে অবস্থাটা আমাদের সাথে হয়েছিল, তারপরে কি মতিগতি চেঞ্জ হয়ে গেল, তারপরে সেই অভিজ্ঞতাটা তোমাদেরকে এর পরের পার্টেই শেয়ার করব। এখন ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তাই আলাদা করে তোমাদেরকে পরের পার্টে।
একটা এই পাহাড়ের নিচেই একটা পার্ক আছে, সেই পার্কটা একদম যাব, মানে পার্কের মধ্যে রিসর্টও আছে, রিসর্টে মানে ওখানে থাকা খাওয়া কীরকম কী বটে সেগুলোও একটু যদি ডিটেলস জানতে পারি তোমাদেরকে বলে দেবো। আর এখানেও তাছাড়া অনেক হোটেল টোটেল আছে, সেগুলো কীরকম ভাড়া সেগুলো তোমাদেরকে লাস্টেই বলছি। তো চলো এখন পাহাড় থেকে নিচে নামবো, নেমে
শুশুনিয়া পাহাড় থেকে নামার পর পুরো অনেক বেলা হয়ে যায় আর লাঞ্চের টাইমও হয়ে যায়। আর সত্যি রান্নাগুলো খুবই সুন্দর ছিল। আর সবজি ভাতের থালি ছিল 50 টাকা। তো অবশ্যই তোমরা এই হোটেলের মধ্যে।
মানে খেজুর গুড় হয় তৈরি হয়, কারণ ফুটে ফুটে খেজুর গুড় তৈরি হচ্ছে শুধু দেখো, মানে খেজুর রস সংগ্রহ করে সেইখান থেকে খেজুর গুড় থেকে। এই যে দেখতে পেয়েছো কেমন ফুটছে দেখো।
রস ফুটলেই তো গুড় হবে।
এরকমভাবে কতক্ষণ ফুটাতে হয় বাবা রে। শীতকাল মানেই হচ্ছে খেজুরের রস। এদিকে হচ্ছে তোমার শুশুনিয়া পাহাড়, আর ঠিক তার পাশেই এরকম গাদা খেজুরের গাছ, আর এখানে একটা তোমার খেজুর ভাটি আছে। এই দেখো খেজুর গুড় করে এরকম ড্রামের মধ্যে প্যাকিং করে এগুলো দোকানে দোকানে সাপ্লাই যায়। আর চারিদিকে দেখতে পেয়েছো একদম খেজুর গাছে ভর্তি কিন্তু এইদিকে চারিদিকটা। আমি সকাল হলেই এইখানে খেজুর রস সংগ্রহ করে ভোরবেলায় খেজুর রস যত সব কিছু এই হাঁড়িতে, এই যে হাঁড়িগুলো পড়ে আছে না, হাঁড়িতে খেজুর রসগুলো সংগ্রহ করে দিয়ে এরকম অনেকটা হলে তারপর এরকম ফুটিয়ে সেগুলো থেকে খেজুর গুড় পাটালি এরকম এইসব তৈরি হয়। তো এখন চলে এসেছি শুশুনিয়া পাহাড়ের লাগোয়া একদম সাইডেই মুরুদবাহা ইকো পার্ক রিসর্ট। তো সামনে দেখতে পাচ্ছ গেট, একদম এই মুরুদবাহা ইকো পার্কের মধ্যেই ঢুকবো। মুরুদবাহা ইকো পার্কের এই হচ্ছে সামনে গেট, আর এই সামনে গেট ঢুকে এইদিকে হচ্ছে টিকিট কাউন্টার, আর টিকিট কাউন্টারে টিকিট পড়লো 20 টাকা করে। তো এখন চলো সোজা একদম ঢুকবো পার্কের মধ্যে, আর পার্কের মধ্যে দেখি এখন কি কি দেখার মতন আছে। আর সামনে ঢুকার সামনে একদম দেখতে পাবে এরকম আদিবাসী মানে আদিম মানুষদের যেরকম জীবনযাপন ছিল সেই জীবনযাপনটাকে তুলে ধরেছে এইখানের মধ্যেই সামনেই। তো চলো আরও ভিতর দিকে যাব, ভিতর দিকে তোমাদেরকে আরও কি কি আছে দেখাবো। এই সাইডে আছে রিসর্ট আর পলাশ গাছ আছে, পলাশ গাছগুলোর এইদিকে ঢুকে তারপরে পার্কটা তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি ঘুরিয়ে। দেখে মোটামুটি আগের মতনই আছে, কিছু সেরকম চেঞ্জ হয়নি, সেই একই আছে। এটা পুরোটা একদম পার্ক। তো পার্কের মধ্যে হাঁটছি আর দুপাশারি একদম লম্বা লম্বা গাছ, আর তার মাঝখান দিকে একদম হাঁটা দিচ্ছি। আর দেখতে পেয়েছো সামনেই এই সাইডে গাছে ঢাকা হয়ে গেছে, এই সাইডে হচ্ছে শুশুনিয়া পাহাড়টা। আর শুশুনিয়া পাহাড়ের উপর থেকে কিন্তু একদম পুরো পার্কটা কিন্তু দেখতে পাওয়া যায়। তো চলো আজকে সেরকম কিছু চেঞ্জেস নেই, তো তার মধ্যেই তোমাদেরকে যা যা আছে সেগুলো দেখাচ্ছি। গাছের মাঝখানে রাস্তা দেখতে পেয়েছো, এই হচ্ছে পুরো পার্কের ভিউটা। থাকতে যাও মনে করো যা হচ্ছে না, এখানে অনেক কটেজ আছে, ওই সাইডে রিসোর্ট আছে, থাকতে পারো। তো এগুলো থাকলে মানে কোনো প্রবলেম নেই, একদম একটা রাত কাটিয়ে সকালবেলাতে বেরিয়ে যেতে পারো। তো এই মুরুদবাহা পার্কের মধ্যেই পেয়ে যাবে, কিংবা মুরুদবাহা পার্কের বাইরেও অনেক হোটেল আছে সেগুলোর মধ্যেও পেয়ে।
তো দেখতে পাচ্ছ আমার পেছনে আছে এগুলো রিসর্টগুলো, এই রিসর্টেও তোমরা থেকে নিতে পারো। ছোটো ছোটো কটেজ রিসর্ট প্রচুর আছে। আর এখন দাঁড়িয়ে আছে এরকম দেখতে পাচ্ছ ছোট্ট পাড়া একটা লেক টাইপের করা আছে, এখানেও অনেক ছোটো ছোটো লাল শালুকগুলো ফুটে আছে। আর সামনেই হচ্ছে শুশুনিয়া পাহাড়, আর তার পাশেই হচ্ছে এই মুরুদবাহা ইকো পার্ক। তো সব কিছু ডেসক্রিপশানে দিয়ে দেবো, কোনটায় কি খরচ হয়েছে না হয়েছে তাও আমি তোমাদেরকে ভিডিওর মধ্যে স্ক্রিনে দিয়ে দিলাম, তোমরা দেখে নিও। চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে এরকমই একটা ইন্টারেস্টিং নতুন ট্রাভেলিং ভিডিওতে। ততক্ষণে টাটা, বাই বাই। তো হ্যাঁ।